আর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন দিন জন্মগ্রহণ করেন ভাই? কোন দিন জন্মগ্রহণ করে ভাই? সোমবার দিন। সবাই বলি কোন দিন? সোমবার দিন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেন। আল্লাহ তাআলার হাবিব সোমবার দিন জন্মগ্রহণ করেন। এখন কোন তারিখ জন্মগ্রহণ করেন? কোন তারিখ জন্মগ্রহণ করেন? আমাদের সমাজের মধ্যে একটা প্রচলন রয়েছে বারোই রবিউল আউয়াল। কয় তারিখে ভাই? বারোই রবিউল আউয়াল রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেন। বারোই রবিউল আউয়াল আল্লাহ তাআলার হাবিব জন্মগ্রহণ করার এই তারিখটা প্রসিদ্ধ, বিশুদ্ধ নয়। প্রসিদ্ধ বিশুদ্ধ নয়। প্রসিদ্ধ হলো সবার মাঝে এটা প্রচলন, রাসূল বারোই রবিউল আউয়াল জন্মগ্রহণ করেন। কিন্তু বারোই রবিউল আউয়াল রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করাটা এটা প্রসিদ্ধ বিশুদ্ধ নয়। প্রসিদ্ধ বিশুদ্ধ নয়। প্রসিদ্ধ এক জিনিস, বিশুদ্ধ হওয়া কি আরেক জিনিস। প্রসিদ্ধ হওয়া এক জিনিস, বিশুদ্ধ হওয়া আরেক জিনিস। বারোই রবিউল আউয়াল সরকারি ছুটি থাকে, থাকে না ভাই? বারোই রবিউল আউয়াল সরকারি ছুটি থাকে। আমাদের সমাজে সবার মুখে মুখে প্রচলন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারোই রবিউল আউয়াল কী করেন? জন্মগ্রহণ করেন। কিন্তু এই মতটা প্রসিদ্ধ বিশুদ্ধ নয়। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাহলে কত তারিখে জন্মগ্রহণ করেন? ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি তার কিতাব আল বেদায়া ওয়ান নিহায়ার মধ্যে ষাটটা মত উল্লেখ করেন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয় তারিখে জন্মগ্রহণ করেন। এক, কারো কারো মতে আল্লাহ তাআলার হাবিব রবিউল আউয়াল মাসের দুই তারিখ জন্মগ্রহণ করেন। দুই, কারো কারো মতে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রবিউল আউয়াল মাসের আট তারিখে জন্মগ্রহণ করেন। কারো কারো মতে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রবিউল আউয়াল মাসের দশ তারিখে জন্মগ্রহণ করেন। কারো কারো মতে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রবিউল আউয়াল মাসের বারো তারিখ জন্মগ্রহণ করেন। কারো কারো মতে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রবিউল আউয়াল মাসের সতেরো তারিখে জন্মগ্রহণ করেন। আবার কেউ বলেন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রবিউল আউয়াল মাসের আট দিন বাকি থেকে জন্মগ্রহণ করেন। আবার কেউ বলেন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারো রমজানের বারোই রমজান জন্মগ্রহণ করেন, বারোই রমজান জন্মগ্রহণ করেন। মোট ষাটটা মত উল্লেখ করেন। ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি আল বেদায়া ওয়ান নিহায়ার মধ্যে মোট মত উল্লেখ করেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের তারিখ বর্ণনা করতে গিয়ে বলেন দুই তারিখ, কারো মতে দুই তারিখ, কারো মতে রবিউল আউয়াল মাসের আট তারিখ, কারো মতে রবিউল আউয়াল মাসের দশ তারিখ, কারো মতে রবিউল আউয়াল মাসের বারো তারিখ, কারো মতে রবিউল আউয়াল মাসের সতেরো তারিখ, কারো মতে রবিউল আউয়াল মাসের আট দিন বাকি থাকতে, কারো মতে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রমজানের বারো বারোই রমজান কী করেন? জন্মগ্রহণ করেন। ষাটটা মত কী করেন? উল্লেখ করেন। ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি এই ষাটটা মত উল্লেখ করে তিনি চারটা মত দুর্বল হওয়ার কারণে, বিশুদ্ধ না হওয়ার কারণে ওইগুলোর ব্যাপারে আর কোনো আলোচনা করেন নাই। সাতটা মতের ক্ষেত্রে ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি বলেন সেই মতগুলো নিতান্তই দুর্বল, এগুলো কোনো ভিত্তি নেই। তবে তিনি তিনটা মত নিয়ে আলোচনা করেন, তিনটা তারিখের ব্যাপারে কথা বলেন। এক, দুই রবিউল আউয়াল, তিন আটে রবিউল আউয়াল, দুই আটে রবিউল আউয়াল, তিন বারোই রবিউল আউয়াল, দুই আট বারো, দুই আট বারো, এই তিনটা তারিখ নিয়ে ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি বিশদ আলোচনা করেন রসুলের জন্ম তারিখ নিয়ে, রসুলের জন্মের তারিখ নিয়ে। দুই তারিখের ক্ষেত্রে ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি যে আলোচনাটা করেন, তিনি বলেন এই দুই তারিখের ক্ষেত্রে একটা হাদিস পাওয়া যায়, যে হাদিসটার মধ্যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের ব্যাপারে বলা হয় যে বলিদা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউমাস নাইন, আল্লাহ তাআলার হাবিব রবিউল আউয়াল মাসে এ সোমবার দিন জন্মগ্রহণ করেন। লিলাইতাইনে ওয়াকালাতা মিন রবিউল আউয়াল, অর্থাৎ রবিউল আউয়াল মাসের দুই তারিখে আল্লাহ তাআলার হাবিব জন্মগ্রহণ করেন। এই বর্ণনাটার ক্ষেত্রে সনদের ক্ষেত্রে একটু দুর্বলতা রয়েছে, দুর্বলতা রয়েছে মানে অনেকটাই দুর্বলতা রয়েছে। সনদ মানে কি? আমার আমি আমার থেকে হাদিস বর্ণনা করলো উনি, ওনার থেকে হাদিস বর্ণনা করলো উনি, ওনার থেকে হাদিস বর্ণনা করলো পরবর্তী ব্যক্তি। এই যে এই ধারাবাহিকতা, এই ধারাবাহিকতাকে বলা হয় সনদ। ঠিক তদ্রূপভাবে এই হাদিসের মধ্যে দুইজন ব্যক্তি রয়েছে, একজন হলো ওয়াকিদি, আরেকজন হলো মাআশার, আবু মাআশার। ওয়াকিদি এবং আবু মাআশার এই হাদিসটা বর্ণনা করার ক্ষেত্রে তারা দুইজন হলো রাবি। তাদের ক্ষেত্রে ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহ আলাইহি বলেন, আবু মাআশারের ছাত্র ওয়াকিদি, ওয়াকিদির ক্ষেত্রে ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহ আলাইহি বলেন যে আবু মাআশার হলো, ওয়াকিদি হলো হুয়া হুয়া মাতরুকুন মা মাসিয়াতিহি ফি ইলমিহি, তার যদিও এলেমের গভীরতা রয়েছে, যদিও এলেমের গভীরতা রয়েছে, কিন্তু তার থেকে হাদিস গ্রহণ করা যাবে না, তার থেকে হাদিস গ্রহণ করা যাবে না, কেননা তার মধ্যে বিভিন্ন সমস্যা রয়েছে, বিভিন্ন সমস্যার কারণে থেকে হাদিস গ্রহণ করা যাবে না। ঠিক তদ্রূপভাবে আবু মাশার যে তার উস্তাদ, তার উস্তাদের মধ্যে সমস্যা থাকার কারণে, দুর্বলতা থাকার কারণে তার থেকে হাদিস গ্রহণ করা যাবে না। যেহেতু উস্তাদ এবং ছাত্র উভয়ের মাঝে সমস্যা রয়েছে, তাহলে যেই বর্ণনা অনুযায়ী রসুল দুই তারিখে জন্মগ্রহণ করেছেন, ওই তারিখটা সঠিক না ভুল ভাই? সঠিক। ভুল। সেই তারিখটা কি ভুল? যেহেতু উস্তাদ এবং ছাত্র উভয়ের মাঝে কি রয়েছে, সমস্যা রয়েছে, তাদের থেকে হাদিস গ্রহণ করা যাবে না। যেহেতু ওলামায়ে কেরাম বলেন তাদের মধ্যে সমস্যা থাকার কারণে তাদের থেকে হাদিস গ্রহণ করা যাবে না। তাই রসুল যে দুই তারিখে জন্মগ্রহণ করছে, যেই মতটা, ওই মতটা সঠিক নয়, বরং কি ভাই ভুল। দ্বিতীয়ত হলো আটে রবিউল আউয়াল।
আটই রবিউল আউয়াল রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেন। আটই রবিউল আউয়াল কীভাবে আল্লাহ তাআলার হাবিব জন্ম জন্মগ্রহণ করেন, এই মত বর্ণনাকারী হলেন ইমামুল মাগাজি ইবনে ইসহাক রহমাতুল্লাহ আলাইহি। তিনি বলেন, আল্লাহ তাআলার হাবিব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আটই রবিউল আউয়াল জন্মগ্রহণ করেন। আটই রবিউল আউয়াল কীভাবে জন্মগ্রহণ করেন? সমস্ত উলামায়ে কেরাম এই ক্ষেত্রে একমত যে বলিদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাল ফিল আলাম তার কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হস্তি বাহিনী যে যেই ঘটনা যেই বছর ঘটেছে ওই বছর আল্লাহ তাআলার হাবিব জন্মগ্রহণ করেন। এই ক্ষেত্রে সমস্ত উলামায়ে কেরাম একমত। হস্তি বাহিনী কি আমরা সকলেই জানি, বাদশাহ আবরা সে কাবাঘরকে ধ্বংস করার জন্য বিশাল এক বড় হাতির বাহিনী নিয়ে কি করেছিল, মক্কায় আগমন করেছিল, যাকে কেন্দ্র করে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল ফিল তথা আলাম তার কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল এই সূরাই নাজিল করেছেন। সুবহানাল্লাহ। এই সূরাটার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন সেই আবরা বাদশা যে মক্কা ঘরকে কাবা ঘরকে ধ্বংস করার জন্য বিশাল হাতির এক বাহিনী নিয়ে আগমন করেছিল, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে কিভাবে ধ্বংস করেছে, ওই যে আমাদের বাসায় আছে না আবাবিল পাখির মাধ্যমে আল্লাহ তাআলা তাদেরকে ধ্বংস করছে। নাম শুনছি কিনা ভাই? আবাবিল পাখি সবাই শুনছি কিনা ভাই? আবাবিল পাখি সবাই শুনছি। ওই আবাবিল পাখিটা কাদের ক্ষেত্রে? আমাদের বাসায় যে আবাবিল, সেইটা হলো আপনার ওই হস্তি বাহিনীর ক্ষেত্রে, হাতি বাহিনীর ক্ষেত্রে, যারা কাবাঘরকে ধ্বংস করার জন্য মক্কায় আগমন করেছিল। আর ওই ঘটনাটা ঘটে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করার পঞ্চাশ দিন পূর্বে। কয়দিন পূর্বে? পঞ্চাশ দিন পূর্বে। ওই হস্তি বাহিনীর ক্ষেত্রে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ফাজআলাহুম কাসফিম মাকুল, আমি তাদেরকে ঝাঁকে ঝাঁকে পাখি পাঠাইয়া তাদেরকে আমি এমনভাবে ধ্বংস করছি যে বক্ষিত ভুসির ন্যায় আমি তাদেরকে পরিণত করে দিয়েছি। সুবহানাল্লাহ। কাবাঘর ধ্বংস ধ্বংস করতে আসছে, পাখির মুখে একটা পাথর ছিল, ওই পাথরটা তাদের মাথার উপর ফেলতো, ফেলার সাথে সাথে পাথরটা তাদের মাথা দিয়ে ঢুককে তাদেরকে সেট করে, তাদের হাতিকে সেট করে একদম পিছনে রাস্তা দিয়ে বের হতো, মাটির মধ্যে পড়তো, সাথে সাথে তারা মোমের মতো গলে যেত। সুবহানাল্লাহ। মোমের মতো কি যেত? গলে যেত। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে এইভাবে কি করেছিলেন? ধ্বংস করেছিলেন। একটু চিন্তা ফিকির করেন, ঘ কাবাঘরকে ধ্বংস করতে আসছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে ধ্বংস করার জন্য ফেরেশতার প্রয়োজন পড়ছে ভাই? কোনো মানুষের প্রয়োজন পড়ছে? কোনো দলের প্রয়োজন পড়ছে? কোনো বোমার প্রয়োজন পড়ছে? কোনো পারমাণবিক অস্ত্রের প্রয়োজন পড়ছে? কোনো সুপার পাওয়ারের দল প্রয়োজন পড়ছে? না। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি ইচ্ছা করেন, সামান্য ন্যূনতম ছোট একটা পাথর পাখির মাধ্যমে, ছোট একটা পাখির মুখের মধ্যে ছোট ছোট যে বুটের মতো যে পাথর, সেই পাথর তাদের মুখের মধ্যে আল্লাহ তাআলা তাদেরকে দিয়ে পাঠাইছেন, সেই পাথরটা তাদের মাথার উপর ফেলতো, বক্ষিত ভুসির নেই, তারা একদম মোমের মতো গলে ধ্বংস হয়ে গেছে। সুবহান।
তো আল্লাহ পাক রব্বুল আলামিন কাউকে ধ্বংস করার ক্ষেত্রে কি লাগে না, কোনো সুপার পাওয়ার লাগে না, কোনো পারমাণবিক বোমারও কি পড়ে না, প্রয়োজন পড়ে না। তো ইবনে ইসহাক রহমতুল্লাহ আলাইহি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হস্তি বাহিনী কাবাঘর ধ্বংস করতে যে আসছিল, সে কাবাঘর যখন ধ্বংস করতে আসছিল এর পঞ্চাশ দিন পর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেন। আর হস্তি বাহিনীর ঘটনা ঘটে কখন? মহরম মাসের তেরো দিন বাকি থাকতে। মহরম মাসের তেরো দিন বাকি থাকতে। মহরম মাসের পরের মাস হলো সফর মাস, সফর মাসের পরের মাস হলো রবিউল আউয়াল মাস। সফর মাসের পরের মাসে কি রবিউল আউয়াল মাস। দেখা যায় হস্তি বাহিনীর ঘটনা ঘটার পঞ্চাশ দিন পর যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেন, যে সফর মাসের মহরম মাসের তেরো দিন বাকি থাকতে, সেই হিসাব করলে দেখা যায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আটে রবিউল আউয়াল জন্মগ্রহণ করেন। সুবহানাল্লাহ। বিজ্ঞ প্রাজ্ঞ প্রসিদ্ধ মুহাক্কিক উলামায়ে কেরামের মতে আটে রবিউল আউয়াল রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করা এটাই সর্বাধিক বিশুদ্ধ মত। সুবহানাল্লাহ। তাহলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আটে রবিউল আউয়াল জন্মগ্রহণ করেন, এটা বিজ্ঞ মুহাক্কিক ইতিহাসবিদ জমহুর উলামায়ে কেরামের মতে রাসূল কয় তারিখে জন্মগ্রহণ করেন ভাই? আটই রবিউল আউয়াল। আটই রবিউল আউয়াল মাসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেন। তারপর তৃতীয় আরেকটা মত যেটা বারোই রবিউল আউয়াল, বারোই রবিউল আউয়াল। এই মতটার আপনার এই বারোই রবিউল আউয়াল যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেন, এই হাদিস এই ক্ষেত্রে একটা মত রয়েছে যে দুইজন ব্যক্তি হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এবং আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটা হাদিস বর্ণনা করেন। প্রথমজন হলো আফফান ইবনে মুসলিম, দ্বিতীয়জন হলো সাঈদ ইবনে মিনা। তারা উভয়ে বর্ণনা করেন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এবং জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে। জাবের এবং আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দুই সাহাবী থেকে তারা বর্ণনা করে বলে বলেন যে বলিদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউমাল ইসনাইন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবার দিন জন্মগ্রহণ করেন আস-সানি আশর মিন শাহরি রবিউল আউয়াল, তথা রবিউল আউয়াল মাসের বারো তারিখে সোমবার দিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেন। এই হাদিসটা তারা পেশ করেন। হাদিসের দুইজন রাবি, একজন হলো আফফান ইবনে মুসলিম মুসলিম তার উস্তাদ হলো সাঈদ ইবনে মিনা। সাঈদ ইবনে মিনা, আমি যেমন উস্তাদ, আমার ছাত্র হলো সে। তা আমি হলাম সাঈদ ইবনে মিনা, আমি বর্ণনা করছি আব্দুল্লাহ ইবনে আব্বাস এবং জাবের রাদিয়াল্লাহু তাআলা থেকে। আমার ছাত্র হলো আফফান ইবনে মুসলিম।
আফফান ইবনে মুসলিম আমার ছাত্র, সাঈদ ইবনে মিনা হলো উস্তাদ। উস্তাদ মৃত্যুবরণ করেছে একশত দশ হিজরিতে, একশত দশ হিজরিতে। আর ছাত্র জন্মগ্রহণ করেছে একশত চৌত্রিশ হিজরিতে, একশত চৌত্রিশ হিজরিতে। ওস্তাদ মৃত্যুবরণ করেছে সাঈদ ইবনে মিনা জন্ম মৃত্যুবরণ করেছে একশত দশ হিজরিতে। কয় হিজরিতে ভাই? একশত দশ হিজরিতে। ছাত্র জন্মগ্রহণ করেছে একশত চৌত্রিশ হিজরিতে, একশো চৌত্রিশ হিজরিতে। মানে উস্তাদের মৃত্যুর প্রায় চব্বিশ বছর পরে ছাত্র জন্মগ্রহণ করেছে। তাহলে কি উস্তাদ আর ছাত্র হওয়া কখনো সম্ভব? উস্তাদের মৃত্যুর চৌত্রিশ বছর পরে যদি ছাত্র জন্মগ্রহণ করে তাহলে সে কি ছাত্র হওয়া সম্ভব? না। উস্তাদের সাথে কোশ্চিন কালো কি নয়, সাক্ষাৎ করা সম্ভব নয়। যেহেতু উস্তাদ এবং ছাত্রের জমানা এক নয়, উস্তাদের মৃত্যুরও চব্বিশ বছর পরে ছাত্র গিয়ে জন্মগ্রহণ করেছে, তাই এই হাদিসকে উসুলুল হাদিসের ভাষায় হাদিসে মুনকতে বলা হয়, আর হাদিসে মুনকতে দলিল হিসাবে গ্রহণযোগ্য নয়। তাই বারোই রবিউল আউয়ালের যে মতটা রয়েছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বারোই রবিউল আউয়াল জন্মগ্রহণ করেন, ওই মতটা বিশুদ্ধ নয়। ওই মতটা কি নয় ভাই? বিশুদ্ধ নয়। তাই রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বারোই রবিউল আউয়াল জন্মগ্রহণ করেছেন, এই মতটা প্রসিদ্ধ কিন্তু কি নয়? বিশুদ্ধ নয়। কিন্তু বিজ্ঞ প্রাজ্ঞ মুহাক্কিক ইতিহাসবিদ ওলামায়ে কেরামের মতে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আটে রবিউল আউয়াল জন্মগ্রহণ করেছেন। তাহলে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের সঠিক তারিখ কোনটা ভাই? আটে রবিউল আউয়াল, আটে রবিউল আউয়াল। বারোই রবিউল আউয়াল যে জন্মের তারিখটা সেটা প্রসিদ্ধ কিন্তু কি নয় ভাই? বিশুদ্ধ নয়। প্রসিদ্ধ কিন্তু কি নয়? বিশুদ্ধ নয়। তাহলে আমরা জানি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রবিউল আউয়াল মাসের আট তারিখে জন্মগ্রহণ করছে নাকি বারো তারিখে জন্মগ্রহণ করছে ভাই? জোরে বলি, কয় তারিখে? আট তারিখে। কয় তারিখে? আট তারিখে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে আগমন করেন। আল্লাহ তাআলার হাবিব রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আটে রবিউল আউয়াল জন্মগ্রহণ করেন। এটাই কি করব আমরা জানবো, এটাই কি করব আমরা জানবো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন আদর্শকে অনুসরণ করে আমার আপনার দুনিয়া এবং আখিরাতকে কামিয়াব করার তৌফিক দান করুন। সকল বলে আমিন।